বাইরের দিকে দেখো কতটা রোদ উঠেছে। আর এই যে মিস্ত্রির কাজ কতদূর হলো তোমাদেরকে দেখাই। আজ এই যেও না বাইরে, ভেতরে যেও না বাবা। তো আজকে হচ্ছে মেঝেটা হবে, তো এই যে এইরকমভাবে প্লেন করে গেছে। এখন মিস্ত্রিটা টিফিন খেতে গেছে, তো এসে আর বাকি কাজ কি আছে সেটা করবে। এই যে শোনা, এই ভেতরে ঢুকো না যেন বাবা, পায়ে ছাপ পড়ে যাবে তাহলে। এই যে চলো, এখন রান্না বান্না কিছুই হয়নি, রান্না করব, রান্না বসাবো গিয়ে এইবার। বাবা দুষ্টু করবে নাকি? দুষ্টু করবে? দুষ্টু করবে না, দুষ্টু করতে নেই। আসো আসো। খেতি এটা হচ্ছে মুড়ির ড্রাম। হ্যাঁ, গজা কিনলাম একটা প্যাকেট, এটা কৌটো ভরে রাখতে হবে। আর এখানটায় হচ্ছে কালকে মিষ্টি নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই কেকের সাথে, তো এখানটায় কেক আছে, মিষ্টিদেরকে দেবো। আর হচ্ছে তো আজকে ভেবেছিলাম যে দোকান যাব না, তো কালকে বাবাকে ফোন করেছিলাম আর কেক পাঠাবো বলে। তো আমি বলছি একটা জিনিস দেবো, তুমি আসো। বলছে তোমার মা তো বাড়িতে চলে গেছে, মানে মা হচ্ছে ওই বাড়িতে চলে গেছে দোকান থেকে, সেই জন্য আর নেই, ছিল না। তো আমি বলছি ঠিক আছে তাহলে আর আসতে হবে না, আমি সকালবেলা দিয়ে আসবো। তো দোকান যাবো না যাবো না করছিলাম, কিন্তু আবার যেতে হলো, 10টার দিকে গেলাম। তারপরে কেকটা মানে বাবা নেই, বাবা সেই মাসি শাশুড়ির বাড়ি গেছে, চলে আসবে। আর হচ্ছে মা আছে একা, তো আমি বললাম যে কন্টেনারে, এইরকম কন্টেনারে করে নিয়ে গেছিলাম। তো এটা হচ্ছে সব থেকে বড় কন্টেনার, এর থেকে ছোটো কন্টেনারে মায়ের জন্য আর বাবার জন্য দিলাম। জানি ওগুলো হচ্ছে আমার শাশুড়ি মা খেতে পছন্দ করে না, কারণ গ্যাসের রুগী, সেই জন্য। তো যাই হোক, আমি বললাম খেয়েও, আর ফ্রিজে রাখতে বললাম, ওদের দোকানে ফ্রিজ আছে, তো বললাম যে ফ্রিজে রাখো এখন, আর খেয়েও যেন। তো যাই হোক দিয়ে এলাম।
চলো কত দূর কাজ এগোলো তোমাদেরকে দেখাই। আস্তে আস্তে কিন্তু আমাদের মেঝেটা কমপ্লিট হচ্ছে। দেখো এখন কিন্তু প্লেন করছে মিস্ত্রি, এটা শুকোবে কিছুক্ষণ, তারপরে হচ্ছে ভালো করে আবার প্লেন করবে। যতক্ষণ না মানে এটা হচ্ছে সমান হচ্ছে ততক্ষণ কিন্তু উনি প্লেন করে যাবে। আগে একরকম দেখেছো, এখন একরকম দেখছো, দেখো কেমন লাগছে বলো তো। মিস্ত্রি কাকু বললো যে ফ্যানটা চালিয়ে দিতে, তাই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু চালিয়ে দিল ফ্যানটা। কারণ হচ্ছে ওই যে মেঝেটা শুকোনোর জন্য আর কি, যত তাড়াতাড়ি হাওয়া পাবে মানে শুকিয়ে যাবে তত তাড়াতাড়ি মানে কাজটা এগিয়ে যাবে আর কি। আর এদিকে দেখো ভালো করে প্লেন করে সমান করে দিচ্ছে কিন্তু। কেমন লাগছে বলো তো, ভালো লাগছে না? আর এই দিকে দেখো একটা স্লাট মতন করেছে, এটা হচ্ছে ওই যে মটর বসানো যে ঘরটা করা হয়েছে ওর ওপরে চাপা দেওয়া হবে।
ফাইনালি দেখো মেঝে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে একদিনের মধ্যেই। আর তাও একটু একটু করে সমান করে দিচ্ছে, যেখানে দেখছে যে উনি মানে একটু উঁচু হয়ে আছে বা কিছু, উনি সমান করে দিচ্ছে। আর এখন দেখো ফাইনাল লুকটা, পুরো মেঝেটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। দেখো দেখতে কতটা ভালো লাগছে। আমরা না নর্মাল মেঝেটা করেছি জানো তো। মিস্ত্রি কাকু নিজেই বারণ করলো, বলছে কালার করতে হবে না মেঝেতে, কারণ আমাদের ওই মানে ছাদটা ঢালাই হয়নি তো সেই জন্য। তো ছাদ ঢালাইয়ের পরে একদম যখন মানে ঘর দুয়ার সব রং করবো তখন মেঝেটা তখন পরে রং করা যাবে। মেঝে তো কমপ্লিট হয়ে গেছে, এবার সারা রাত কিন্তু এটাকে এভাবেই রেখে দিতে হবে। কালকে সকাল থেকে জল ভরা হবে এর মধ্যে।
The next day.
Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। উর্মিস ব্লগে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবারও একটা নতুন সকাল দিয়ে শুরু করলাম ব্লগটা, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না ভিডিওটা। আগের দিন তোমরা দেখেছো মেঝেটা কমপ্লিট হওয়া, তো তার পরের দিন থেকে সকাল থেকে শুরু করলাম আবার ব্লগটা। চলো তোমরা দেখতে থাকো। এদিকে দেখো আমরা চাটা খেলাম, খেয়ে দিয়ে দেখো বেগুন গাছে কটা বেগুন হয়েছে, পোকা লেগে যাচ্ছে জানো তো, তাই থালা নিয়ে আমি যাচ্ছি হচ্ছে বেগুন তুলতে। বেগুনগুলো না কি হয়েছে একদম পোকা লেগে যাচ্ছে জানো তো, আর গাছগুলোতে শুদ্ধ পোকা লেগে যাচ্ছে। আর এত ঝোপঝাপ হয়ে গেছিলো সেই জন্য টমেটো গাছগুলো শুধু তুলে দিয়েছে। দেখো এখন কতটা ফাঁকা লাগছে। তোমাদের দাদাভাই বলছিল যে বেগুন গাছগুলো শুদ্ধ তুলে দেবে, তো ওই যে বাবা বারণ করলো সেই জন্য রেখে দিয়েছে, নয়তো তুলে দিত। এখন বেগুন ধরছে ওই জন্য আর কি মানে আর কাটেনি, নয়তো কেটে দিত। বেগুনগুলোর চেহারা দেখেছো, একদম পোকা লেগে যাচ্ছে। আসলে কোনো স্প্রে করা হয় না তো সেই জন্য। প্রথম প্রথম বেশ ভালো লাগছিলো, দেখতেও বেশ ভালো লাগছিলো, এখন দেখো পাতাগুলো শুদ্ধ একদম পোকা ধরে যাচ্ছে। তো এখানটায় বেগুনগুলোতে এত কাটা না, সেই জন্য ধরতে পারছি না জানো তো। আর বিড়ালটা দেখো আমার পাশে পাশে কেমন আসছে আমার পেছন পেছন, তো ওই যে চলে গেল, তাড়িয়ে দিলাম। এদিকে দেখো খবরের কাগজগুলো যে মেঝে করার সময় মানে লেগেছিলো, মিস্ত্রি পা দিয়ে দিয়ে যাচ্ছিলো, তো কয়েকটা ভেজা আছে আর কয়েকটা ভালো আছে। পরের যে ওই রুমটা করবে তখনও লাগবে, সেই জন্য রোদের মধ্যে ফেলে রেখেছি আর কি, যাতে শুকিয়ে যায় ভালো করে পেপারগুলো, পরে কাজে লাগবে। সকালবেলা তোমাদের দাদাভাই কিন্তু মেঝের মধ্যে ভালোভাবে জল দিয়েছিল কয়েক বালতি, তো প্রচুর জল টানছে জানো তো মেঝেটা। তো এইবার ভাবছি যে আমি দেবো আজকে, মানে আমি জল দেবো এইবার। চলো আগে কাজ বাজগুলো সেরে ফেলি। আমার বেগুন তোলা হয়ে গেছে, সবগুলো কিন্তু পোকা পোকা বেগুন হয়েছে। আর যে বলেছিলাম না আমাদের পেঁপে গাছ হয়েছে দুটো, তো এই যে এখানে দুটো পেঁপে গাছ হয়েছে, দেখেছো কত বড় হয়েছে। আর এই যে ধুতুরা ফুলের গাছ হয়েছে, দানা ফেলেছিলাম তো সেখান থেকে গাছ হয়েছে। আর এই গাছগুলো তো তোমরা দেখেছো, আকন্দ ফুলের গাছ, সেই ছোট্ট ছোট্ট গাছগুলো নিয়ে এসেছিলাম জানো তো, আর এখন এতটা বড় হয়ে গেছে, ভাবতে পারছো।
আজকে যে ভিডিওটা পোস্ট করব তোমাদের কাছে, সেটা কিন্তু 2 দিনের ভিডিও, রবিবার আর সোমবার। সোমবার সকাল পর্যন্ত তোমরা দেখতে পারবে, আর হোলির ভিডিওটা তোমরা কিন্তু নেক্সট পার্টে দেখতে পারবে, ঠিক আছে? তোমরা বুঝতে পারবে না ভিডিওটা, তাই তোমাদেরকে আগে থেকে বলে দিলাম। চলো দরজাটা এখন খুলি। এই দরজাটার অবস্থা একদম নেই, মানে পুরো ভিজে গেছে চারিদিকে জল দিতে দিতে, আর পেছনটা সিমেন্টে ভর্তি হয়ে গেছে, মানে দরজার অপোজিট সাইডটা। কী যে হবে, কাঠের দরজা তো, জল টল ঠেকলে না মানে একদম নষ্ট হয়ে যায়। আর এই যে মেঝের ফাইনাল লুকটা দেখো তোমরা, জল কিভাবে টানছে দেখো। তোমাদের দাদা ভাই নাকি 2-3 বালতি ঢেলেছিল, তারপরে দেখো এই যে শুকনো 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 ভাব হয়ে আছে। তো আমি বললাম যে চলো আমি মেঝেটাকে জল দিই ভালো করে। তোমাদের দাদা ভাই দেখো ঢুকছে আস্তে আস্তে, তো ওকে জিজ্ঞেস করছিলাম যে আমি ঢুকবো কি না, তো বলছে হ্যাঁ ঢোকো। তো আমি এই যে পা দিয়ে দিয়ে এখন ঢুকছি আর দেখাচ্ছি তোমাদেরকে যে কতটা সুন্দর লাগছে। প্রথমত যখন ঢালাই ছিল, নর্মাল ঢালাই, তখন শুধু বালি আর বালি, জানো তো। আর এখন দেখো কতটা সুন্দর লাগছে, তাই না? এদিকে আমরা ঢুকেছি বলে সোনাইও কেন বাদ যাবে, সোনাই বলছে মা আমি ঢুকবো। ও কিন্তু একবারও ঢোকেনি জানো তো, ঢোকার জন্য মনটা ছটফট করছে, ওই যে দাঁড়িয়ে আছে। আমি বলছি হ্যাঁ বাবা ঢোকো, আস্তে করে ঢোকো। তারপরে ও পা দিয়ে দিয়ে আসছিল। সোনাই আবার কি বলছে জানো, সোনাই বলছে যে এটা আমার রুম, মানে ও থাকবে সেই জন্য বলছে। তো আমরা বলছিলাম হ্যাঁ এগুলো তো সবই তোমার বাবা। একটা একটা পা ফেলছি যখন মেঝেতে, কী যে আনন্দ হচ্ছে মানে ভাবতে পারবে না। নিজের কষ্টের পরিশ্রমের টাকায় নিজের বাড়ি করা আর নিজের মানে যে কোনো কিছু জিনিস করার একটা আনন্দ আলাদা, জানো তো। এটা যারা নিজেরা একমাত্র করেছে তারাই বুঝবে। বাইরে থেকে দেখো রুমটা কেমন চকচক করছে, তাই না? আর এই যে দরজার সামনে দেখছো, ওখানে কিন্তু কাদা দেওয়া আছে, কারণ হচ্ছে জলটা পাস হয়ে যেন বেরিয়ে না আসে সেই জন্য। আর সোনাই দেখো ওখানটায় আনন্দ করছে, আমাকে বলছে মা একটু ভিডিও করো, ভিডিও করো। আর এই যে স্ল্যাবটা কেমন লাগছে দেখো, শুকিয়ে গেছে। তো মিস্ত্রিরা যেদিনকার কাজে আসবে আবার সেই দিনকার হচ্ছে লাগিয়ে দেবে এটা। এখন আর মিস্ত্রিরা 2-3 দিন কাজে আসবে না, কারণ হচ্ছে কেন বলো তো, এই রুমটা একদম কমপ্লিট তো হয়ে গেছে, কারণ ঝাড়া ঝুড়ো পরিষ্কার করা বাকি আছে, মেঝেটা শুকনো দরকার আছে, তো সেই জন্য এখন 2-3 দিন ওরা আসবে না। তারপর আমরা ওই রুমটা ছেড়ে দেবো, ওই রুমটার পরে তারপরে যখন এই রুমটায় চলে আসবো তারপর আবার ওই রুমটায় কাজ হবে। আমি কতটা বোকা তাই না, হাত দিয়ে দিয়ে কেউ জল দেয় বলো তো। তারপর দেখো এই যে মগ আর বালতি নিয়ে চলে এসছে এইখানটায়, এবার জল দেবো। পুরো দেয়াল থেকে শুরু করে মেঝে থেকে শুরু করে মানে গোটা জল আমি দেবো। এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো এর নেক্সট পার্ট হচ্ছে আমি তোমাদেরকে দেবো নেক্সট দিন। তো চলো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, সবাই ভালো থেকো।